আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SRM Bike Zone থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে নিয়ে আসলাম আবারও জোড়া পাখি, লাল কালো এক্স ব্লেড এবং টিভিএস মেট্রো প্লাস দুই হাজার বাইশ দুই হাজার একুশ বিশ সরি। তো সবাই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো একবারে ফ্রেশ কন্ডিশনের দুইটি গাড়ি, চলুন বিস্তারিত বলার আগে গাড়িটি দেখানো হচ্ছে। এই যে এক্স ব্লেড, চাকার কন্ডিশন একবারে ফ্রেশ অবস্থায় আছে। গ্লেজ দেখেন, একটু গাড়ির লুক দেখেন ভাইয়া, লুকটা জাস্ট একবার দেখেন কি অবস্থায় আছে। আসলে আমরা কিন্তু পলিশ ইউজ করি না, সবসময় জানেন আমরা ন্যাচারাল যে কালারটা থাকে ওইটা কি নিয়ে আসি, কিন্তু আমরা এই যে কোনো পলিশ, কোনো ধরনের পলিশ ইউজ করি না, একবারই ফ্রেশ কন্ডিশন। তারপরে ধুলাবালি পড়ে রয়েছে, আরও সুন্দর কন্ডিশন। পিসের চাকা, engine untouch, fully untouch engine, চব্বিশ হাজার কিলো চলছে গাড়িটা, কোনো ভাঙা ফাটা ঘষা মাজা কিছুই নেই, একবারে super fresh condition X Blade Honda. যারা ফ্রেশ কন্ডিশনের এক্স ব্লেড খুঁজছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই পাশের কন্ডিশনটা দেখেন, ইঞ্জিন কন্ডিশন দেখেন, এখন ইঞ্জিনের দাগ ইয়া কিছুই যায় নাই, ফুললি আনটাচ। আর গ্লেজ দেখেন গাড়িটার একবার, মানে জাস্ট গ্লেজটা দেখেন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। পিছের চাকা আছে কিন্তু রোদ নাই, এই যে দেখেন আছে কিন্তু রোদ নাই, তারপরও গ্লেজ, রোদ থাকলে আরও গ্লেজ থাকতো। যেহেতু এটা ন্যাচারাল কালারই আছে, এটা কোনো পলিশ করা না, ন্যাচারালভাবেই আছে, এই ফ্রেশ অবস্থায় আছে। তো যারা ফ্রেশ কন্ডিশনের এক্স ব্লেড খুঁজতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র তেইশ হাজার কিলো, দুই হাজার উনিশের মডেল, মিরপুর বিআরটি, বিশের রেজিস্ট্রেশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। পাশাপাশি আছে মেট্রো প্লাস দুই হাজার তেইশে কিনা, চব্বিশের ব্যাংক জমা দেওয়া। এটাও জাস্ট লুকটা দেখেন, এই চাকার কন্ডিশন দেখেন, কোনো বাবরি ওঠে নেই, একবারে super fresh condition Metro Plus, disc brake. এই যে ইঞ্জিন কন্ডিশন দেখেন, এটা চলছে মাত্র দশ হাজার কিলো, মাত্র দশ হাজার কিলো। এটা ব্যাংক জমা দেওয়া আছে, যে নেবেন প্রথম মালিক হতে পারবেন, মালিকানার টাকা যেই টাকা লাগে ওই টাকা দিয়ে প্রথম মালিক হইতে পারবেন। এই যে জাস্ট গাড়িটা দেখেন, পিসের চাকা। তো যারা রাইড শেয়ার করার জন্য নতুন গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন অবশ্যই, মেট্রো প্লাস গাড়িটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
এটাও কোনো পলিশ মলিশ মারা না, ন্যাচারাল কালারটাই আছে, একবারই সুপার ফ্রেশ কন্ডিশন। আর আমাদের লোকেশনটা মিরপুর এক নম্বর Gudaraghat, S R M bike zone. অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফ্রেশ গাড়ি পেতে হলে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা চাই সব ফ্রেশ গাড়িগুলো কালেকশন করতে, ফ্রেশ গাড়িগুলো ভিউয়ার্সদের হাত দিতে সব সময় চেষ্টা করি এটাই। তো এইটার প্রাইস দিতেছি আমরা, যে এই পাশের কন্ডিশনটা দেখেন, ডিস্ক একদমই super fresh, super fresh condition. দুইটা গাড়ি, আমাদের সব গাড়িগুলোই সুপার ফ্রেশ কন্ডিশন থাকে। তো গাড়িগুলোর প্রাইস, মেট্রো প্লাসটার প্রাইস হইল নব্বই হাজার টাকা, দুই হাজার তেইশে কিনা, ব্যাংক জমা দেওয়া। এটা যে নেবেন সে ফার্স্ট মালিক হইতে পারবেন, একবারে super fresh condition Metro Plus. আর এক্স ব্লেডটার প্রাইস দিচ্ছি হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা, উনিশের মডেল, বিশের registration, any time name transfer করে নিতে পারবেন, ট্যাক্স টোকেন আপডেট আছে। তো যা কার কোনটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে নব্বই হাজার টাকার মেট্রো প্লাস, একবারে নতুন গাড়ি, নিউ কন্ডিশন। আসলে পুরাতন তো আর নতুন হয় না, পুরাতন পুরাতনই নতুনের মতোই। এটা পাবেন মাত্র নব্বই হাজার টাকায়, ফার্স্ট মালিক হইতে পারবেন যে নেবেন। আর এক্স ব্লেডটা পাবেন মাত্র চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।